আনন্দনগরের ভিতরটা খুবই সুন্দর। বিশাল একটা পুকুর আছে, বিশাল। কি সুন্দর এই পুকুরটা। অনেকটা ফাঁকা, যেহেতু এটা ঈদের সময় না বা ঈদের মাঝ বন্তেই সময়। আমি আসছি ঘুরতে, কিন্তু এখানে ঈদের সময় বা অন্য অন্য সময় অনেক লোকজন হয় কিন্তু। এই কি সুন্দর একটা হাঁস। এটা একটা কুমড়া, মিষ্টি কুমড়ার ভিতরে টিকিট কাউন্টার। খুবই পরিবেশটা সুন্দর এবং খুবই ভালো লাগতেছে আমার ঘুরে এই আনন্দনগর। আমি আসছি রংপুর থেকে শরীফুল ইসলাম ঘুরতে, দেখতে এই আনন্দনগর। ময়ূরপঙ্খী নৌকা, নৌকার মধ্যে উঠে উঠে ঘোরা যাবে। কি সুন্দর এগুলো ফুল বানায় রেখেছে। সবচেয়ে ভালো লাগতেছে আমার সুন্দর সুন্দর গাছ, প্রকৃতিটা খুবই ভালো, জাদুঘর। ঘুরে আমাকে অনেক ভালো লাগতেছে এই আনন্দনগর। আসলে আনন্দ পাওয়ার এই জায়গা এটা।